ವಸ್ವಸ ಆಕ್ರಂತೋ এক ব্যক্তি অজুতে কোনো অঙ্গ ধোয়ার পরও আমার মনে হয় দোয়া হয় পবিত্রতা অর্জনের ক্ষেত্রে এবং নামাজের উপসেজদা ও রাকাত সংখ্যা নিয়েও প্রায় সময় সন্দেহ হয় এ থেকে আমি কিভাবে রক্ষা পেতে পারি বিশেষ করে সালাতে পবিত্রতা নিয়ে ওয়াসোয়াস দিয়ে থাকে এই শয়তান নাম হলো খিনজাব এর নাম হলো খিনজাব বিভিন্নভাবে মানুষকে কুমন্ত্রণা দিয়ে থাকে সাধারণত বাম দিক থেকে দিয়ে থাকে যদি বাম দিক থেকে দিয়ে থাকে এরকম আপনি এই ওয়াসোয়াস যদি আপনি ফিল করেন তাহলে সেক্ষেত্রে বাম দিকে আমি তিনবার থুতু ফেলবেন জাস্ট জিব্বার আগা যে আপনার সুয়ের মাথায় যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ থুতু অর্থাৎ জাস্ট থুতু করা হ্যাঁ এর মানে এই না যে অনেকগুলো থুতু ফেলতে হবে এরকম কোনো বিষয় না থুতু নিক্ষেপ করলেন বাম দিকে তিনবার এবং আহমন্তবিল্লাহ ওরা সুলহি পড়লেন আওয়াজবিল্লাহ নিশ্চয় তোমরা জিম পড়তে পারেন এগুলোর মাধ্যমে সালা আপনি ওয়াস থেকে মুক্ত হবেন আর ওয়াস শয়তান যখন দেয় তখন সেটাকে পাত্তা না দেওয়া কোনো প্রকার গুরুত্ব না দেওয়াটা কেয়া না করাটা কিন্তু এই ওয়াস থেকে মুক্তির অন্যতম আত্মবিদেশি চেষ্টা আমাদের করতে হবে